আমরা স্কুলে ছিলাম, স্কুলের থেকে চলে এসেছি। আজকে ছেলেদের খাতা দেখানো ছিল, মোটামুটি নাম্বার পেয়েছে। মোটামুটি নাম্বার পেয়েছে মানে ভালো নাম্বার পেতে হবে। তো এসে রান্নার জোগাড় বসিয়ে দিয়েছি, প্রেসারে ডালটা বসিয়ে দিয়েছি, আর এই যে আবার এদিকে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। চলুন। মামা এই জলটা ফেলে দিত মামা। তো ছেলেকে বললাম জলটা ফেলে দিতে। এই আস্তে আস্তে মামা, জলটা উপরে উঠে যাবে। দে তাড়াতাড়ি দে। চালটা দেখছি ছোট হাঁড়িতে হবে না,
এটা তো খুব বড় মাছ হবে।
সেই জন্য আবার হাঁড়ি থেকে ঢেলে আবার ডেচকিতেই বসাতে হচ্ছে সেই ভাতটা। সিটি মেরে দিল ফের। তো চালটা ধুয়ে নিই বন্ধুরা। বন্ধুরা চিচিঙ্গেটা কাটা হয়ে গেছে, এবারে আমি আলুটা কেটে নিচ্ছি। আজকে চিচিঙ্গে আলু পোস্ত করব।
চারটে বেশি।
পোস্ত দাদাভাই গুঁড়িয়ে দিয়ে গেছে মিক্সিতে, অল্প জল দিয়ে আদা রসুন, এই আদা বলি, আদা কাঁচা লঙ্কা সব পিষে দিয়ে গেছে।
মানে
আর শুধু তরকারিটা ভেজে পোস্তটা বসিয়ে দেবো বন্ধুরা।
147 টাকা।
এই স্কুল থেকে আসতে দেখুন না দেরি হয়ে গেল, রান্নাটা করব।
আমার হচ্ছে বিয়াল্লিশ।
খাবার যাবে বলে তাই, নালে দাদাভাইটার খাবার যাবে তাই, নালে আমরা দেরিতেই রান্না করি। শাশুড়ি মা রান্না করে নেয়, তাই কেন দেওররা টাইমে খায়, ওই জন্যে।
তুমি চেখে দাও পাউরুটি। হ্যাঁ পাউরুটি। ও এটাই বলছিলে তো মা, এটাই তো। মাস্টার্ড তো মা।
তো চলুন বন্ধুরা, আলুটা কাটা হয়ে গেছে।
হ্যাঁ মা, তুমি সরষের গুঁড়ো বলেছিলে মা, সরষের গুঁড়োকে ইংলিশে মাস্টার্ড বলে? ও এটা বললে 10 টাকা, 5 5 10 টাকা। এটা 5, হ্যাঁ কিন্তু দিলে তো দুটো, 10 15 20 20 21 22 23 24 25 26 27 28 28 29 30 31 32 33 34 35 36 37 38 টাকা হয়েছে।
আমি তো একটা বলেছিলাম,
দিতে গিয়ে 20 একটা 20 টাকা পড়ে গেছিল, আবার তুলে নিল। ওই অনেকদিন গাড়াগুলোকে রেখে দিয়েছিল, গাড়াগুলো ছিঁড়ে গেছে। ওই জন্য আজকে ছিঁড়ে
ফ্যান পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই যে আলুটা কেটে নিলাম, এবারে টমেটো আর কাঁচা লঙ্কাটা কেটে নেব, ব্যাস হয়ে যাবে। ছেলেদের জন্য একটু আলু ভাজা কেটে নিচ্ছি।
আলু ভাজা করছো কেন?
আমার আর কোনো সময় নেই, আমার দেরি হয়ে গেছে, ঠাকুমা রান্না করবে, হ্যাঁ অত সময় নেই কুটকা চালের কাজ করতে। তোর বাবার তো খালি বসে বসে খালি নাটক করা স্বভাব, আবার এত শরীর খারাপ সেটাও তোর বাবা বুঝছে না। তোর বাবা শুধু নিজের মতো নিজে করে চলেছে।
কি হলো রে? কি ঠোকাঠাকি করছিস? কি হবে এখানে? বন্ধ বন্ধ করে দিচ্ছি। পয়সা পয়সা। কতবার হয়েছে এখন? পয়সা। বন্ধ। হ্যাঁ, বিকাল বিকাল। কি হয়েছে? ঘুমিয়ে পড়েছি, এটা ঘুমিয়ে পড়েছে। মাকেই ফোন, মাকেই সরিয়ে নি। কেন? যা এখান থেকে। আমার তো কাজ আছে আরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কেন?
এত খিদ লেগে গেছে না। তো দেখলেন বন্ধুরা, আবার ভাত হয়ে গেছে, আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, ডালটা সম্বুরে নেব, নিয়ে তরকারিটা বসিয়ে দেবো। তো চলুন আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি। এখনও আন্টি আসেনি, আন্টিকে ফোন করব বন্ধুরা, সেই জন্য ভিডিওটা কেটে দিতে হচ্ছে। তো আবার পরে নিশ্চয়ই করব বন্ধুরা ভিডিও। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।